আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং পর্দা করে চলতে হবে। আমাদের ছেলে মেয়েদেরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলতে হবে। হ্যাঁ আপা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং পর্দা করি। আমার ছেলে মেয়েও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আপা, তুমি এই জায়গায় কোরআন হাদিসের কথা বলছো, আর ওইদিকে দেখে আসলাম তোমার বৌমা tiktok করছে।
এখন ওদের অল্প বয়স, ওরা একটু tiktok করে নিক। যখন ওরা বুড়ি হয়ে যাবে তখন তওবা করে ভালো হয়ে যাবে। আপা, আপনি ঠিক বলেছেন। এখন যদি একটু মজা না করে তাহলে কি বুড়ি হয়ে গেলে মজা করবে?
আপা, মৃত্যুর কোনো বয়স লাগে না, যে কোনো সময় মানুষ মারা যেতে পারে। আপনার বৌমা বুড়ি হওয়া পর্যন্ত বেঁচে থাকবে, তার কোনো গ্যারান্টি আছে?
দুই আপা, আপনি একটু বেশি বোঝেন। কতদিন বাঁচবে, কবে মরবে, আপনারা তো হিসাব করা দরকার কি? আপা, আপনি ঠিক বলেছেন। আপনার বৌমার এখনো মরার বয়স হয়নি, মরার আগে তওবা করে নেবেন।
জি আপা, আপনারও তো বোঝার দরকার নেই,
আপনি বাড়ি যান, বাড়ি যান।
ঠিক আছে আপা, আমি বাড়ি যাচ্ছি, তোমরা গল্প করো।
হায় আল্লাহ, এত অল্প বয়সে আমার বৌমা মারা গেল রে, এই দুঃখ আমি কোথায় রাখবো? আপা, তোমার বৌমা মারা গেছে, এই সংবাদ শুনে আমি এসেছি। আমি এতে অনেক দুঃখ পেয়েছি।
আপা, তোমার বৌমা মারা গেছে, আমি অনেক দুঃখ পেলাম।
জিনিয়া, তুমি আমার বৌমার কাছে যাও। আমার বৌমার মুখ যেন কোনো পরপুরুষই না দেখে। ঠিক আছে আপা, এখন আমি লাশের কাছে যাচ্ছি।
এটা আপনি কি বললেন আপা? আপনার বৌমা যখন জীবিত ছিল তখন হাজার হাজার পরপুরুষ আপনার বৌমাকে দেখেছে, আর এখন মরার পরে দেখলে কি বা ক্ষতি হবে? যখন পর্দা করার কথা ছিল তখন তো আর পর্দা করিনি, এখন আর পর্দা করে কি লাভ হবে?
আপা, আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি। আমাদের জীবিত থাকা অবস্থায় আমাদের পর্দা করতে হবে, কারণ মৃত্যুর কোনো বয়স লাগে না।